আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। আমাদের সাথে থাকবেন সুমন ভাইয়া। তো এগুলো কি বোরখা, কত টাকা দাম, কি ফ্যাব্রিক, সবকিছু কিন্তু আমরা সুমন ভাইয়ের কাছ থেকে জানতে পারবো।
এটা হচ্ছে পাকিস্তানি শামু সিল্ক, একদম সফট, আর এটা গরমের জন্য অনেক আরামদায়ক একটা ফ্যাব্রিক।
আচ্ছা, আরামদায়ক, ওকে।
আর এটা যখনই যেই কিনে একটু দেখে কিনতে হবে, যাতে আপনি এটার মধ্যে আরেকটা আছে হচ্ছে আপনার ওই শার্টিং কাপড়, শার্টিং এর উপরে প্রিন্ট করে, একটু নকল থেকে সাবধান।
আচ্ছা
আর এটা আমিও রিজনেবল প্রাইসের মধ্যে দিছি, 1250 টাকা হোলসেল প্রাইসের মধ্যে দিছি।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে কাপ্তানটা, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ইউনিক। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেকের অংশে এবং অল ওভার কিন্তু পার্ল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো এগুলো কি ফ্যাব্রিক্সের মধ্যে ভাইয়া?
পাকিস্তানি আপনার শামু সিল্ক বলে এটা, এটা অরিজিনাল শামু সিল্ক,
শামু, এগুলো শামু সিল্ক, অরিজিনাল শামু সিল্কের মধ্যে। তো আপনারা কিন্তু নকল থেকে সাবধান। আর আপনাদের যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই একটা ছবি তুলে রাখবেন। তো এটা হচ্ছে পার্পেলের ভিতরে খুবই সুন্দর কালার, এটা ইউনিক ডিজাইন, একদম ইউনিক কালার, দারুণ। আর এগুলোর দাম পড়বে 1250 টাকা। তো অনেক অনেক হিউজ হিউজ ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু এগুলো বানানো আছে।
1250 টাকা,
তো যারা হেলদি তারা কিন্তু এগুলো পরতে পারবেন। তো এটা হচ্ছে কলকা প্রিন্টের মধ্যে ডিজাইন করা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দারুণ ডিজাইন। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
সেম প্রাইসে 1250।
1250 টাকা। ওকে, তো
আর এই মানে অরিজিনালটা একদম আপনার মানে যেটা বলে শিমুল তোলার মতো সফট হয়ে যাবে, একদম সফট নরম।
ওকে,
এত বড় একটা বোরখা দেখেন কতটুকু হয়ে যায়।
তো এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাই আমরা।
এই যে ব্যাগ পাশটা
ওকে, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর। আর দাম পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
ওকে,
আর আমার স্টকও সীমিত,
তো আমি এটা একটু রেড এবং ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট, ছিটা ছিটা প্রিন্ট, এটাও কিন্তু খুবই সুন্দর। তো যারা একটু ইউনিক ডিজাইনের চাচ্ছেন তারা কিন্তু এই আবায়াগুলো সংগ্রহ করতে পারবেন।
অনেকে রেড পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, অনেকে রেড পছন্দ করে, খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে শামুক পাকিস্তানি।
আর শামু সিল্কের একদম লাস্ট একটা প্রিন্ট আমি দেখাচ্ছি,
ওকে, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে হালকা হালকা ছিটা ছিটা ইয়েলোর একটা কম্বিনেশন কন্ট্রাস্ট করা আছে, খুবই সুন্দর, দারুণ প্রিন্ট। তো এটার দামও 1250 টাকা পড়বে। আর এটা কিন্তু নিচের অংশে এবং অল ওভার কিন্তু লেস দিয়ে কাজ করা আছে, একটা লাইন করা, খুবই সুন্দর। ওকে, তো ভাইয়া ব্যাক সাইডটা কি এরকমই থাকবে? হ্যাঁ, সেম।
সেম।
ওকে, তো
আরে প্রচন্ড গরমে এটাই বেটার, অনেক ভালো কাপড়।
সিল্ক, হ্যাঁ একদম পাকিস্তানি শামু সিল্কের মধ্যে। ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি একটু অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো অ্যাড্রেসটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, এটা ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh কেল্লার মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। ফোন নম্বর হচ্ছে 01983849000। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার এই দারুণ দারুণ যে পার্টি আবায়া বোরখা গুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।